Hello, welcome to my channel. হ্যাঁ, চার চারটা বিবি নিয়ে আমি পড়েছি ফান্দে, এখন ফান্দে পড়িয়া বগা খালি কান্দে। আমার অবস্থা হালুয়া টাইট, কারণ এই চার বিবির কবে কার জন্মদিন, কবে কার বিবাহ বার্ষিকী, কবে কার এই ডে ওই ডে, ইংলিশ ফর টুডে, কার কবে ঝুলে গেল সবই আমি ভুলে যাই। এত কিছু কি মনে রাখা সম্ভব? তার মধ্যে এখন আমি যেটা করেছি সেটা হচ্ছে মোবাইলে রিমাইন্ডার দিয়েছি, যেন বার্থডেতে অ্যাটলিস্ট হচ্ছে উইশ করা যায় নাকি, তাহলে তো মনটা একটু ভালো ভালো লাগে। আর এই জন্যই তো আমি সবার এত আদর যত্নে থাকি। হ্যাঁ, বুঝছো ব্যাপারটা? এই জন্যই রিমাইন্ডার অনুযায়ী আমি এমন একটা পেজ খুঁজতেছিলাম যেখানে হচ্ছে আমি একটা জন্মদিনের প্ল্যাটার পেয়ে যাব, মানে পরিবারের সবাই মিলে হচ্ছে গিয়ে এনজয় করতে পারবো এই রকম food এবং কেক। তেমনই একটা পেজের সন্ধান আমি পেয়েছি। দেখো, এটার মধ্যে রয়েছে এক ডালা খাবার, মানে শাহি পোলাও, কাবাব, ডিম, আস্ত মুরগির রোস্ট রয়েছে। এই রোস্টের আবার হচ্ছে গ্রেভিটা, সেটা আবার ওরা আলাদাভাবে দিয়ে দেয়। আর রয়েছে হাফ কেজি লাল বিফ ভুনা, মানে পরিবারের সবাইকে নিয়ে একটা কমপ্লিট প্যাকেজ বলতে যা বোঝায়। মানে যে কারো জন্মদিনে যদি তুমি এই পেজ থেকে খাবার অর্ডার করো, ওই পেজ থেকে কেক অর্ডার করো, এ খাবার আনবে বারোটায়, ও কেক আনবে বিকাল চারটায়, তোমার অনুষ্ঠান দুপুর দুইটায়, তুমি কাঁদবে, তোমার বউরাও তোমাকে <laughs> যাই হোক, তো সেই জন্য এমন একটা ওয়ান স্টপ সার্ভিস পেজই আমি এতদিন খুঁজতেছিলাম, যেখানে তুমি ডেজার্ট থেকে কেক এবং পরিবারের সবাইকে নিয়ে মিল সব কিছু এক জায়গা থেকে অর্ডার করতে পারো। হ্যাঁ, বিফের চেহারাটা দেখেছো? দেখলেই মনটা ভালো হয়ে যায়। এই পেজের খাবার বেশ ভালো, আমার কাছে প্রত্যেকটা আইটেমই বেশ প্রিমিয়াম মনে হয়েছে, কিন্তু একটু সমালোচনা না করলে তো ভালো লাগে না নাকি? হ্যাঁ, এই যে ডালার মধ্যে খাবার দেখছো, এটা কিন্তু দেখতে চমৎকার। মানে কাউকে যদি তুমি ইমপ্রেস করতে চাও, মানে হলুদের দিন হোক বা কোনো বিয়ের দিন হোক, জামাই সামনে এরকম একটা থালি তোমরা রাখতে পারো। কিন্তু বাসায় খাবার জন্য আমার মনে হয় বক্সে করে খাবার পাঠানোটাই বেশি ভালো, কারণ এখন সবার বাসায় তো মোটামুটি একটা মাইক্রো ওভেন আছে নাকি? হ্যাঁ, সেখান দিয়ে খুব সহজেই খাবারটা গরম করে সার্ভ করা যায়। আর দেখো, সব পেট পুড়ে খাওয়ার পরে যদি এরকম ডেজার্ট নিয়ে বসো, মানে ওদের বানানো হচ্ছে এই শাহি জর্দা, আর হচ্ছে কি ওদের বানানো হচ্ছে কি একটা জন্মদিনের ভালোবাসা মাখা কেক, তাহলেই তো তোমার বউ আনন্দে বাকবাকুম বাকবাকুম করে তোমার কোলে বসে যখন কেকটা কাটবে না, ওই দিনটা তোমার আদরে সোহাগে একদম ভরে যাবে, বুঝতে পেরেছো? আর তুমি জন্মদিনের মধ্যে এই মাত্র তিন সাড়ে তিন হাজার টাকা খরচ করেই পরিবারের সবাইকে নিয়ে একটা চমৎকার পার্টি করতে পারবে। হ্যাঁ, তো তোমরা যদি অর্ডার করতে চাও তাহলে এই পেজে নক দিতে পারো। হ্যাঁ, ফোনটা কিন্তু ধরবে সুরেলা কণ্ঠের একজন মানুষ।